নরসিংদীতে একটি পিস্তল ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গুলিসহ আটক তিন। মোহাম্মদ নিয়াজ মাসুদ নরসিংদী থেকে। নরসিংদী সদর দক্ষিণ শিলমান্দি থেকে একটি বিদেশি পিস্তল ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গুলিসহ তিনজনকে আটক করেন। অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ এমদাদুল হক নরসিংদী মডেল থানা এর নেতৃত্বে S I inspector Ajit Chandra Barman, S I Jasimuddin সঙ্গীয় পোষণ থানা এলাকায় মাদক ও অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনা করাকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে নরসিংদী মডেল থানাধীন দক্ষিণ শিলামন্দির সাকিনস্থ পাকিজার সামনে মোহাম্মদ বিল্লাল হোসেন একতলা বিল্ডিং এর পূর্ব পাশে কক্ষের ভিতর কতিপয় কিছু লোকজন অবৈধ আগ্নেয়াস্ত্র অস্ত্রসহ অবস্থান করিতেছে। উক্ত সংবাদ ঊর্ধ্বতন কর্মকর্তা অবহিত করিয়া পঁচিশে মে রাত এগারোটা বিশ মিনিটে দক্ষিণ শিলামন্দির বিলাল মিয়ার একতলা বিল্ডিং পোস্ট উপস্থিত হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টাকালে অস্ত্রসহ তিন আসামিকে আটক করেন। আটককৃত আসামিরা হল মোহাম্মদ সাব্বির হোসেন বয়স তেইশ, পিতা বিল্লাল হোসেন, মোহাম্মদ সোহাগ মিয়া পঁচিশ, পিতা মোহাম্মদ মজনু মিয়া, মোহাম্মদ লোকমান হোসেন চব্বিশ, পিতা মোহাম্মদ বিল্লাল হোসেন, সর্বশেষ দক্ষিণ শিলামান্দি। জানা যায়, আসামিরা অবৈধ আগ্নেয়াস্ত্র ও গুলি নিজেদের হেফাজতে রাখিয়া এলাকায় ডাকাতি, দস্যুতা, খুন, ছিনতাই সহ বিভিন্ন ধরনের অপকর্ম করিয়া থাকে। সাধারণ মানুষ তাদের ভয়ে কিছু বলতে পারে না। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে নরসিংদী মডেল থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ এমদাদুল হক জানিয়েছেন।